আমার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, শুধুমাত্র পশ্চিমবাংলা নয়, গোটা ভারতবর্ষের রাজনীতিতে এক নতুন বিতর্কের সূচনা হয়েছে। পশ্চিমবাংলার রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে রাজভবনের একজন মহিলা অস্থায়ী কর্মী শ্লীলতাহানির অভিযোগ এনেছেন। যেই সময় অভিযোগটা তিনি এনেছেন, সেই সময় রাজ্যে ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এমনকি গতকাল রাত্রেও রাজভবনে রাত্রি যাপন করেছিলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। গতকাল রাত্রে নিশ্চয়ই প্রধানমন্ত্রীর সঙ্গে এ রাজ্যের রাজ্যপালের সাক্ষাৎ হয়েছে। সেই সাক্ষাতে প্রধানমন্ত্রী তাকে কি বলেছেন বা সিভি আনন্দ বোস কি সাফাই প্রধানমন্ত্রীর কাছে দিয়েছেন তা আমাদের কাছে অজানা। কিন্তু দেখা গেল রাত কাটতে না কাটতেই প্রধানমন্ত্রী যখন উত্তরবঙ্গের দিকে নির্বাচনী প্রচারের জন্য রওনা হলেন, তখন রাজ্য ত্যাগ করে কেরলে চলে গেলেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস। সিভি আনন্দ বোসের বিরুদ্ধে এই প্রথম অভিযোগ এমন নয়, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে করা হয়েছে, এ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করা হয়েছে। কখনো বিল না সই করার অভিযোগ তার বিরুদ্ধে, কখনো আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তিনি এমন রিয়্যাক্ট করেছেন, তা নিয়ে কিন্তু তীব্র প্রতিবাদ করেছে তৃণমূল কংগ্রেস, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি আইন শৃঙ্খলা পরিস্থিতির নাম করে যেভাবে রাজ্য জুড়ে একেবারে ট্যুরিস্টের মতো ঘুরে বেরিয়েছেন, আসলে বাংলার মানুষ কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তার কাছ থেকে কোনো সুফল লাভ করেননি। সেই বিতর্কের মাঝে যেভাবে তার বিরুদ্ধে এইরকম একটি মারাত্মক অভিযোগ উঠল শ্লীলতাহানির, তা নিয়ে নতুন বিতর্কের মাঝে আমাদের একটাই অনুরোধ, অনেক হয়েছে, অনেক পিস রুম খুলেছেন, অনেক আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা বলেছেন, অনেক রাজ্যের উন্নয়নের কথা বলেছেন, অনেক রাজ্যের উন্নতির কথা বলেছেন, কিন্তু রাজ্যপাল মহোদয়, আপনার কাছে করজোরে অনুরোধ, আপনি মনে রাখবেন, আপনি যে চেয়ারে বসে রয়েছেন সেই চেয়ারে একসময় পদ্মজা নাইডু, নুরুল হাসান, গোপাল কৃষ্ণ গান্ধী, শ্যামল সেনের মতো রাজ্যপাল ছিলেন।
এই রকম একটি পদে বসে আপনার বিরুদ্ধে যে বারবার বিতর্ক উঠছে, তার থেকে বাংলার মানুষ ইতিমধ্যেই প্রশ্ন উঠতে করতে শুরু করেছেন। অনেক হয়েছে, good bye C V Ananda Bose. নমস্কার। যদি আমার আজকের পর্বটি আপনাদের ভালো লাগে, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। শুভরাত্রি, ভালো থাকবেন।